বলেছেন যে আমাদের এনজিও কোঅর্ডিনেটরের দৃষ্টি আকর্ষণ করব। আমি বিভিন্ন দাতা সংস্থা গভর্নমেন্টের পার্ট হিসেবে আমরা উন্নয়ন সংস্থা গভর্নমেন্ট, বাংলাদেশ গভর্নমেন্ট কীভাবে তৈরি হয়েছে? বাংলাদেশের জনগণের মাধ্যমে তৈরি হয়েছে। একটু অনুরোধ জানাবো, আমরা যদি না থাকি আপনারা কোথায়? আমরা আপনাদেরকে নিয়ে এগিয়ে মানে অনুরোধ জানাবো। আমার সাংবাদিক ভাই রয়েছেন, ইমরান রয়েছে, সবাই এখানে আছেন স্টেক হোল্ডার। এইটা নিশ্চিত করার দায়িত্ব আপনাদের। আর এর চেয়ে মনে হয় ভালো কোনো কিছু ভাবে বলা সম্ভব না। আমি খুব সহজভাবে বলেছি, আমরা এসেছে, সুতরাং বাংলাদেশের ইকোনমিক গ্রোথে আমরা অবদান রাখতে পারি। তো আমি অনুরোধ আমি ধন্যবাদ জানাবো আমাদের
আমি আপনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই যে আপনি একটি সুন্দর বিষয় নিয়ে এসেছেন। আমরা মানুষ নিয়ে শুধু চিন্তা করি, কিন্তু এই মানুষের জন্য যে প্রাণী জগতে কত বড় অবদান, আমাদের পুষ্টির কথা বললে পরে আমাদের প্রাণী সম্পদ আমাদের জন্য বিশেষ অবদান রাখছে, মৎস্য সম্পদ। সুতরাং আমরা এখানে অবশ্য চেষ্টা করছি আগামীতে আপনাদের সঙ্গে আমরা এখানে কমিউনিটি ভেটেরিনারি ভলেন্টিয়ার আমরা তৈরি করতে ভালো থাকে এবং এর মধ্য দিয়ে তাদের অর্থনৈতিক এবং পুষ্টি চাহিদা যেটা সেটি যেন মিটা পায়। আমি বিশেষভাবে আজকে এখানে আরেকটা বিশেষত্ব রয়েছে আমাদের এই প্রকল্পে, একটা এমার্জেন্সি যদি হয়ে যায় আমরা টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে যেন আমরা রেসপন্স করতে পারি। আমাদের এই প্রজেক্টের মধ্যে সেই অপশন আমরা রেখেছি। ওখানে যারা থাকবে তাদের যে এমার্জেন্সি নিড সেটি যেন আমরা twenty four hours even seven আওয়ার্সের মধ্যে আমরা যেন রেসপন্স করতে পারি আর তাদের যে ইমিডিয়েট নিডগুলির জন্য। আর আমি বেশি কথা বলবো না, শুধু এই কথা বলবো, faith in action.
Project coordinator আমাদের এনজিও সমন্বয়ক উনি আছেন, উনি এই এলাকারই মানুষ, শ্যামনগরেরই মানুষ। প্রকার একটা হচ্ছে নাগরিক সম্পদ, একটা সামাজিক সম্পদ, একটা অর্থনৈতিক সম্পদ। পাঁচ প্রকারের সম্পদ মানুষ অর্জন করতে বিভিন্নভাবে by hook or by crook, by fair or foul means চেষ্টা করে, এই পাঁচ প্রকারের সম্পদ। তো যাই হোক, এখানে টার্গেট হচ্ছে এই পাঁচ প্রকারের সম্পদকে যাতে সাস্টেইনেবল করা যায় সেইভাবে তাদেরকে উন্নত করা, যেটা মিশনে বল মানে বলা আছে। আর উনাদের যে ফিলসফি সেটা হচ্ছে শুধু সার্ভ করব না, not to be serve, মানে আমি শুধু নিব না, আমি দিব। এইটা হচ্ছে ওনাদের কাজ। ভীষণ মিশন ফিলসফি এগুলা খুবই খুব সুন্দর ওয়ার্ডে আমাদের কাছে এখানে উপস্থিত উপস্থাপিত হয়েছে। শুধু ওয়ার্ডের মধ্যে যদি মানে শব্দের মধ্যে যদি এটা নিহিত না থাকে তাহলেই এটা বাস্তবায়িত হবে। যে ফাইভ পার্সেন্ট মাত্র, এই ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনাদের দৃশ্যমান করতে হবে। আমরা আমাদের চেয়ারম্যান মহোদয় বলেছেন যে গাবুরায় রাস্তা নাই, গাবুরায় ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট নাই।
আমরা যেটা দৃশ্যমান দেখি সেটাকে আমরা ডেভেলপমেন্ট বলি। তবে দৃশ্যমান হইতে হলে যেমন বিল্ডিংস হচ্ছে, রোডস হচ্ছে, ভালো ভালো রিসোর্স হচ্ছে, এটা হচ্ছে আমাদের দৃশ্যমান ডেভেলপমেন্ট। কিন্তু যখন একটা সোসাইটিতে সিভিক্স নেচার সেটা যদি খুব ভালোভাবে ডেভেলপমেন্ট না হয়, ওই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সাস্টেনেবল করে না।
কাজ হবে নয় কোটি,
প্রায় নয় কোটি টাকা, প্রায় নয়
প্রায় নয় কোটি, প্রায় আট কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকার কাজ গাবুরাতে হবে। এটা এর ইতিপূর্বেও অনেক কাজ হয়েছে, এরকম আঠারো কোটি টাকারও কাজ এক বছর হয়েছে।
এক বছরে।
হ্যাঁ, এটা আইলার পরপরই। তো যাই হোক, আজকে যে অবহিতকরণ, অবহিতকরণটা কি আমাদের, আমরা তো এটা যদি প্রথমে যদি আলোচনাটা আমাদের কাছে, আমাদের গাবুরাতে ইউনিয়ন পরিষদে যে মেম্বারদেরকে নিয়ে, জনগণকে নিয়ে যদি কি আপনাদের প্রয়োজন, কি প্রয়োজন গাবুরার জনসাধারণ ওখানে যে মেম্বারদের ইউনিয়ন পরিষদে বসে সেটা যদি ঠিক করতেন, সেটা বোধহয় আরও ভালো হতো। আমাদের কি চাহিদা সেটা তো আমাদের কাছে বলা হয় না। আমরা শুরু করে যখন টাকা পয়সা নিয়ে ওনারা ওনাদের মতো শুরু করে, আমি এই জন্য কিছু তাচ্ছিল্য ভরে বলি যে ইটিং সিটিং মিটিং, তো এই করে ওনারা তাড়াতাড়ি শেষ করে আসতে পারলে ওনাদের ভালো হয়। কিন্তু আমরা সবসময় বলি যে দৃষ্টিসই কোনো কাজ হোক, এই সাড়ে আট কোটি টাকার যদি দুই কোটি টাকার যদি কোনো রাস্তাঘাট হয়, তাহলে সারা জীবন মানে অনেক দিন ধরে গাবুরার মানুষ সেটা উপভোগ করতে পারে এবং মানুষও বুঝতে পারে। কিন্তু সেগুলো কিন্তু আমাদের হয় না। আমি সবসময় বলি যে ওনাদের যে আমরা যে কি প্রয়োজন গাবুরার জন্য ওনারা করবেন, কিন্তু গাবুরার মানুষের কি প্রয়োজন সেটা যদি ওনারা না জিজ্ঞেস করলেন, ওনাদের মতো ওনারাই প্রজেক্ট প্রোফাইল করলেন, প্রজেক্ট রেডি করলেন, তাহলে লাভ হবে কি? এখন ওনারা মিটিং করবেন, ওনারা হয়তো কিছু মানুষের সাহায্য করবেন, কিন্তু এটা তো শেষ হয়ে যায়। আমার আঠারো কোটি টাকা ইউনো মহোদয় শুনে বোধহয় আশ্চর্য হয়ে গেছেন, এক বছরে আঠারো কোটি টাকা, আঠারো কোটি টাকা দিয়েছে, কিন্তু কোনো
সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্যে, আমার এই প্রজেক্টের যে অবহিতকরণ সভায় প্রজেক্টের পরিচিতি তুলে ধরার জন্য। আমি সবিনয়ভাবে অনুরোধ করব আপনাদের পরামর্শ, প্রশ্ন এটা দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।
আমাদের মিটিং থাকবে, মৌজা লেভেলে যে চারটা কমিটি থাকবে সেখানে মিটিং থাকবে এবং প্রশিক্ষণ দিব। আমরা চারটি মৌজায় বহুমুখী ব্যবহার করার জন্য আমরা সেন্টার তৈরি করব। আমরা বৃষ্টির পানি সংরক্ষণের জন্য আমরা পানি ট্যাঙ্কি আমরা দিব এবং আমরা ওই গাবুরা ইউনিয়নে চিকিৎসা সেবা যাতে নিশ্চিত হয়, যারা গর্ভবতী এবং স্তন্য যে মা বা বোনরা রয়েছে তারা যাতে সেই চিকিৎসা সেবা পায় সেজন্য আমরা একটা কমিউনিটি হেলথ পর্যায়ে আমরা কমিটি করে দেব, তাদেরকে আমরা প্রশিক্ষণ দেব, তাদেরকে আমরা উপকরণ দিয়ে যাব। কারণটা রয়েছে যে প্রথমে আমরা বলেছি যে আমাদের নারী নারীদেরকে আমরা অধিক এবং যেহেতু গাবুরা ইউনিয়ন চারটা মৌজার মধ্যে সীমাবদ্ধ, চারটা মৌজায় আমরা একটা যে আমাদের ফিট ইন অ্যাকশন এই প্রজেক্টের মাধ্যমে পাঁচটি বিষয়কে আমরা কাজ করব। খাদ্য নিরাপত্তা।
করেছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় মোসাম্মদ রনি খাতুন উপস্থিত হয়ে আমাদের প্রকল্পকে আরও অলঙ্কৃত করেছেন আব্দুল আল রিজন করেন, কারণ তিনি আমাকে অভিষিক্ত করিয়াছেন। দরিদ্রদের কাছে।
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء.